সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। ভালোবাসার মানুষকে বিয়ে করতে যে দোয়া করবেন, প্রিয় মানুষকে কাছে পেতে কার্যকরী আমল। দোয়া মহান রবের সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত ষাট। নিশ্চয় মহান আল্লাহ অত্যন্ত লাজুক ও দয়ালু। যখন কোনো বান্দা তার নিকট দুহাত উঠে দোয়া করে, তিনি তার দুহাত শূন্য ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি। তবে কবুল হওয়ার জন্য প্রাথমিকভাবে তিনটি শর্ত মেনে দোয়া করতে হয়। শর্তগুলো হচ্ছে, এক, যে কাজে গুনাহ হবে এমন কোনো কাজের উদ্দেশ্যে দোয়া করা যাবে না। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে দোয়া করা যাবে না। তিন, দোয়া করে তার ফলাফল পেতে তাড়াহুড়া করা যাবে না। বুখারী ছয় হাজার তিনশো চল্লিশ, মুসলিম ছয় হাজার আটশো উনত্রিশ। উপরোক্ত শর্ত তিনটি মানলে যে কোনো বিষয়ে দোয়া করার অবকাশ আছে। এমনকি খুব ছোট বিষয়েও আল্লাহর কাছে দোয়া করা যায়। তবে আদব মানা জরুরি। চিন্তা করতে হবে যার কাছে দোয়া করছেন তিনি কেমন প্রতাপশালী ও ক্ষমতাবান। তার কাছে তারই অপছন্দের বিষয় নিয়ে হাজির হলে আদবের বরখেলাপ তো হবেই, দোয়াও কবুল না হওয়ার আশঙ্কা বেশি। তাই নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসেবে কামনা করার পরিবর্তে আল্লাহর কাছে যোগ্য ও কল্যাণময় স্ত্রী কামনা করার পরামর্শ দিয়ে থাকেন আলেমরা। কেননা মহান প্রভু আপনার ধারণার চেয়েও উত্তম জীবনসঙ্গী দিতে পারেন। আল্লাহ তাআলা বলেন, পক্ষান্তরে তোমাদের কাছে হয়তো কোনো একটা বিষয় পছন্দসই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তোবা কোনো একটি বিষয় তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহই জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এরপরও আলেমদের মতে নির্দিষ্ট কাউকে বিয়ে করতে এভাবে দোয়া করা যায়, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার জন্য জীবনসঙ্গী হিসেবে কবুল করুন। উত্তম ও কল্যাণকর স্ত্রী পাওয়ার জন্য পবিত্র কোরআনে বর্ণিত মুসা আলাইহিসসালামের দোয়াটি পাঠ করা যায়। যে দোয়া পড়ার পর আল্লাহ তাআলা তার জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, পাশাপাশি উত্তম জীবন সঙ্গিনীও দান করেছেন। দোয়াটি হল, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সুবিধার্থে আরবি এবং বাংলার স্পষ্ট বড় অক্ষরে দোয়াটি দিয়ে দিলাম। আপনারা এটি দেখে দোয়াটি মুখস্থ করতে পারেন এবং আমল করতে পারেন। এটি মূলত সূরা কাসাসের চব্বিশতম আয়াত। এই দোয়াটি যে কোনো সময় পড়া যায়, তবে যেসব সময় দোয়া কবুল হয়, বিশেষ করে বৃহস্পতিবার দিবাগত রাতে অথবা শুক্রবার আসরের নামাজের পরে অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার একান্ত ধ্যানের সাথে পড়লে ভালো ফলাফল আশা করা যায় ইনশাআল্লাহ। দর্শক, মুসা আলাইহিসসালামের কাহিনীটি এভাবে আসছে। মিশরে ফিরাউনের রাজত্বকালে হযরত মুসা আলাইহিসসালামের গোত্রের এক ব্যক্তির উপর ফেরাউনের সম্প্রদায়ের এক লোক অন্যায় আক্রমণ করে। মুসা আলাইহিসসালামের স্বগোত্রীয় লোক তার কাছে সাহায্য চাইলে মুসা আলাইহিসসালাম ফেরাউন সম্প্রদায়ের ওই লোককে শাসনমূলক থাপ্পড় মারে, যার ফলে লোকটি মারা যায়। আর এ খবর ফেরাউনের কাছে পৌঁছলে সে মুসা আলাইহিসসালামকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করে। ফলে মুসা আলাইহিসসালাম মিশর থেকে আত্মগোপন করে সৌদি আরবের মাদাইনে চলে আসে। মুসা আলাইহিসসালাম যখন মাদাইন উপকণ্ঠে এসে পৌঁছেন, সেখানে দেখেন অনেক রাখাল কূপ থেকে পানি তুলে তাদের বকরির পালকে পানি খাওয়াচ্ছেন। আর কূপ থেকে একটু দূরে কতগুলো বকরি ছাগলের পাল নিয়ে দাঁড়িয়ে আছে দুটি মেয়ে। তিনি মেয়ে দুটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা মেয়ে মানুষ হওয়া সত্ত্বেও কেন বকরি চড়াতে এসেছো, আর দূরেই বা দাঁড়িয়ে আছো কেন? তারা জানালো, আমাদের বাড়িতে কাজ করার মতো কোনো পুরুষ মানুষ নাই, তাই বকরি চড়াতে আমাদেরকে আসতে হয়। আর পুরুষ রাখালরা বকরিকে পানি পান করিয়ে চলে গেলে আমরা আমাদের ছাগল বকরিগুলোকে পানি পান করিয়ে বাড়ি যাব। তাদের কথা শুনে হযরত মুসা আলাইহিসসালামের হৃদয়ে সহানুভূতি জাগল। তিনি ভিড় ঠেলে কূপের কাছে গিয়ে পানি উঠিয়ে তাদের ছাগল বকরিগুলোকে পানি পান করালেন। অতঃপর মেয়ে দুটি বাড়িতে গিয়ে তাদের শ্রদ্ধেয় পিতা বিশিষ্ট নবী হযরত শুয়াইব আলাইহিসসালামের কাছে পুরো ঘটনাটি বর্ণনা করলেন। এদিকে মুসা আলাইহিসসালাম ওই দুই নারীর পশুগুলোকে পানি পান করিয়ে গাছের ছায়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করলেন এবং সেই সময় তিনি অত্যন্ত ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিলেন। তিনি কোথায় যাবেন, কি করবেন কিছুই ভেবে উঠতে পারছিলেন না। এমতাবস্থায় মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, দোয়া করলেন এভাবে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। আর পরবর্তীতে মুসা আলাইহিসসালামের প্রতি অনুগ্রহ নাজিলের সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা তা উল্লেখ করেন এভাবে। তখন ওই দুই নারীর একজন জড়সড় পায়ে তার কাছে এসে বলল, আপনি যে আমাদের পশুগুলোকে পানি পান করিয়েছেন তার পারিশ্রমিক দেওয়ার জন্য আমার বাবা আপনাকে ডাকছেন। তারপর মুসা আলাইহিসসালাম তার কাছে অর্থাৎ শোয়াইব আলাইহিসসালামের কাছে এসব সব ঘটনা বর্ণনা করলেন। সে বলল, ভয় করো না, তুমি জালিম সম্প্রদায়ের কবল থেকে বেঁচে গেছো। ওদের দুই নারীর একজন বলল, হে আব্বা, আপনি একে মজুর হিসেবে নিযুক্ত করুন, কারণ আপনার মজুর হিসেবে নিশ্চয় সে মুসা উত্তম হবে, যে শক্তিশালী ও বিশ্বস্ত। সূরা কাসাস আয়াত পঁচিশ ছাব্বিশ। পরবর্তীতে শোয়াইব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে তার বাড়িতে কাজে বা চাকরিতে নিযুক্ত করেন এবং তার বড় মেয়ে হজরত সফুর আলাইহিসসালামের সাথে মুসা আলাইহিসসালামের বিয়ে দিয়ে দেন। আর এভাবেই হজরত মুসা আলাইহিসসালাম যখন উল্লিখিত দোয়াটি করলেন, আল্লাহ তাআলা সাথে সাথেই হজরত মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন, তার চাকরির ব্যবস্থা করলেন, থাকা খাওয়ার ব্যবস্থা করলেন এবং তাকে নেক বিবি দান করলেন। তো সম্মানিত দর্শক, উল্লিখিত দোয়াটির উপরে আপনারা আমল করতে পারেন। হতে পারে এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে নেক বিবি বা নেক স্বামী দান করতে পারেন। এছাড়াও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে আপনাকে উত্তম কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম অবিবাহিত যুবক যুবতীদের উত্তম সঙ্গী দান করুন, মনের কল্যাণ করা আশা পূরণ করুন। আমিন।